আপনি কি ভবিষ্যতে আমেরিকা, কানাডা বা অস্ট্রেলিয়ার মতো উন্নত বিশ্বে ভ্রমণ করতে চাচ্ছেন? আপনার কি ট্রাভেল হিস্ট্রি বাড়ানো দরকার? তাই যদি হয়, আমরা Travel Insider স্বল্প খরচে একসাথে দুই দেশ ভ্রমণের জন্য দিচ্ছি অসাধারণ একটি কম্বো প্যাকেজ। হ্যাঁ, বলছি মালদ্বীপ ও শ্রীলঙ্কার কথা। পরিপূর্ণ তিন রাত মালদ্বীপ ও তিন রাত শ্রীলঙ্কা নিয়ে এই বাজেট ফ্রেন্ডলি প্যাকেজটি পার পার্সন পাচ্ছেন মাত্র উনআশি হাজার নয়শত নিরানব্বই টাকায়। আমাদের এই প্যাকেজটিতে থাকছে রিটার্ন air ticket, hotel booking, breakfast, airport pick up and drop, car driver, tour O fuel সহ সব রকম ট্যাক্স। শুধুমাত্র লাঞ্চ, ডিনার ও ভিসা ফি এই প্যাকেজের বাইরে। যদিও আপাতত মালদ্বীপে কোনো ভিসা ফি লাগে না। মালদ্বীপ ও শ্রীলঙ্কা সেক্টর ছাড়াও পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো সময় ঘুরে আসুন ট্রাভেল ইনসাইডারের মাধ্যমে। আর মিনিমাম দুজন হলেই তো থাকছে আপনার মতো করে প্যাকেজ কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ। আপনি একা হলেও গ্রুপে জয়েন করতে পারবেন। আমাদের প্রতি মাসের গ্রুপ ট্যুরে জয়েন করতে ভিজিট করুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, ওয়েবসাইট বা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।